আমাদের সার্বভৌমত্ব, আমার সেন্ট মার্টিন, আমার পার্বত্য চট্টগ্রাম, আমার সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর মিলেই আজকে সবার কাছে একটি প্রশ্ন, আমার স্বাধীনতার সার্বভৌমত্ব কোন দিকে যাচ্ছে, আমার দেশ টিকে থাকবে কিনা। আমরা অত্যন্ত বাংলাদেশের কয়েকটি গণ অভ্যুত্থান আমরা দেখেছি। আমরা যখন তরুণ ছাত্র তখন ৬৯-এর গণ অভ্যুত্থান দেখার আমাদের অংশগ্রহণ করার সৌভাগ্য হয়েছে। ৯০-এর গণ অভ্যুত্থানে আমরা সরাসরিভাবে বেগম খালেদা জিয়াকে নিয়ে অংশগ্রহণ করার আমাদের সৌভাগ্য হয়েছে। ৯০-এর গণ অভ্যুত্থানের পরে সেদিন আমরা কি দেখলাম, বিচারপতি শাহাবুদ্দিনকে সবাই মিলে সমস্ত রাজনৈতিক দল ওনাকে অনুরোধ করার পর উনি রাজি হলেন একটি শর্তে, যে আমি নির্বাচন করে আবার প্রধান বিচারপতির পদে ফিরে যাব। এই শর্তে উনি তখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বভার গ্রহণ করেন এবং সমস্ত রাজনৈতিক দল নির্বাচনের পরে এক দ্বাদশ সংশোধনী পাশ করে সংসদে ওনাকে আবার প্রধান বিচারপতির পদে ফিরিয়ে দিয়েছিল।
এই আগে না, আর না, না। কি কয়?
আমরা দেখলাম ৯০ গণঅভ্যুত্থানের পরে ইচ্ছা করলে সেদিন ৬৯-এর গণঅভ্যুত্থানের পরে যেমনিভাবে পাকিস্তানের সেনাপ্রধান ইয়াহিয়া খান ক্ষমতা নিয়েছিলেন, ৯০ গণঅভ্যুত্থানের পরে ইচ্ছা করলে নুরুদ্দিন সাহেব ক্ষমতা নিতে পারতেন, কিন্তু পাকিস্তান সেনাবাহিনী আর বাংলাদেশ সেনাবাহিনী তো এক নয়। বাংলাদেশের এই সেনাবাহিনীর সৃষ্টি হয়েছে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। ১৯৭১ সালের এদেশের মানুষকে যারা আন্দোলিত উজ্জ্বলিত করেছেন, স্বাধীনতার স্বপ্ন দেখালেন, তারা সেদিন স্বাধীনতার ঘোষণা দিতে ব্যর্থ হয়েছিল। সেদিন ২৫শে মার্চ কালো রাত্রিতে যখন হাজার হাজার নিরস্ত্র মানুষকে পাক হানাদার বাহিনী নির্বিচারে হত্যা করে, সেদিন যে রাজনৈতিক দলটির দায়িত্ব ছিল তারা নির্বিকার ছিলেন, তাদের খুঁজে পাওয়া যায়নি। তাদের নেতা আত্মসমর্পণ করেছিল পাকিস্তান পাক হানাদার বাহিনীর কাছে। সেদিন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন তরুণ মেজর তার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জানজুয়াকে হত্যা করে বিপ্লব ময়দানে একটি ড্রামের উপর দাঁড়িয়ে সমস্ত বাঙালি সেনা কর্মকর্তা এবং সৈনিকদের নিয়ে বললেন, we revolt, আমরা বিদ্রোহ ঘোষণা করলাম। এবং ২৭ তারিখ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এ মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই ঘোষণার মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে এবং পাকিস্তানের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের, ইপিআরের, পুলিশের যত সৈনিকরা ছিলেন, অফিসাররা ছিলেন, তারা সেদিন পাকিস্তানের পক্ষ ত্যাগ করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। অতএব বাংলাদেশের এই সেনাবাহিনী হচ্ছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা সেনাবাহিনী। এই সেনাবাহিনী জনগণের পক্ষে। সে কারণে 90-এর গণঅভ্যুত্থানের পরে নুরুদ্দিন সাহেব ইচ্ছা করলে ক্ষমতা নিতে পারতেন, কিন্তু যেহেতু ওই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সপক্ষে, জনগণের সপক্ষে সেনাবাহিনী, তারা সেদিন ক্ষমতা নেননি। তারা এদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। বিচারপতি শাহাবুদ্দিন 90 দিনের মধ্যেই একটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এই উপমহাদেশে এর চেয়ে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। উনি একটি নির্বাচন করে দিয়েছেন, আনসাররা নির্বাচন দিয়েছেন, সেনাবাহিনীও নির্বাচনে সেভাবে অংশগ্রহণ করেনি। এর মধ্য দিয়ে কি প্রমাণিত হলো? প্রমাণিত হলো, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন, তার সদিচ্ছার উপর নির্ভর করে দেশের নির্বাচন কতদিনের মধ্যে হবে। আমরা ওই 5ই আগস্টের এই গণঅভ্যুত্থানের পর আমরা আশা করেছিলাম 8ই আগস্ট ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার পর উনিও 90 দিনের মধ্যে বা 120 দিনের মধ্যে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে জাতিকে একটি গণতান্ত্রিক সরকার উপহার দিয়ে বিদায় দিবেন। কিন্তু আমরা দেখলাম ওনার যে উপদেষ্টা পরিষদ গঠিত হলো, আর বিচারপতি শাহাবুদ্দিনের উপদেষ্টা পরিষদ, এর মধ্যে আকাশ জমিন তফাৎ। যারা সেদিন রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র কাহাকে বলে, রাষ্ট্রের স্টেক হোল্ডার কারা কারা, এই শব্দটি যারা রাষ্ট্র কাহাকে বলে এটা যারা জানে না, একটা কচিকাঁচার আসর বসে রাষ্ট্রকে বিপদগামী করলেন ইউনূস সাহেব। আমি এখানে স্পষ্টভাবে বলতে চাই, ওনার যদি সদিচ্ছা থাকতো তাহলে উনি 90 দিনের মধ্যে, 120 দিনের মধ্যে বা 160 দিনের মধ্যে উনি নির্বাচন দিতে পারতেন। উনি নির্বাচনটি দেন নাই, বলেছেন যে আগামী বছর ফেব্রুয়ারি মাসের 12 তারিখের মধ্যে নির্বাচন দেব। আমরা এটাকে এখনো ধরে রাখি। কিন্তু আজকের পত্রিকায় যে সমস্ত সংবাদ এসেছে, গতকাল বিভিন্ন জায়গায় উনি বৈঠক করেছেন, ওনার প্রেস সচিব যা বলেছেন, উনিও যা বলেছেন, উনি বলেছেন যে বিদেশি হামলা হতে পারে, কি জানি একটা শব্দ উনি ব্যবহার করেছেন। আবার।
ইনকিলাব একটি ঐতিহাসিক সংবাদ পরিবেশন করেছেন, রেফারি নিজেই গোল দিয়ে দিলেন। এই যে একটি অবস্থা, এই অবস্থাকে জাতি আজকে হতাশ। আমরা আজকে যারা রাজনীতির ময়দানে নয়, শুধু যারা এদেশে যারা বিনিয়োগ করেছেন, যারা শিল্পপতি আছেন, যারা পুঁজি বিনিয়োগ করেছেন, যারা কোটি কোটি মানুষের রুটি রুজির ব্যবস্থা করেছেন, এদেশে একটি ডলারেরও গার্মেন্টস এক্সপোর্ট হতো না, গার্মেন্টস শিল্প এদেশের মানুষ জানত না। এই গার্মেন্টস শিল্পটি আসছে কোত্থেকে? যখন এই উপমহাদেশে একমাত্র গার্মেন্টস শিল্পের বর্ধিষ্ণু গার্মেন্টস শিল্প ছিল শ্রীলঙ্কা। সেখানে যখন গৃহযুদ্ধ লাগে, তখন এই গার্মেন্টস শিল্পটি, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক ছিলেন 1980 সালে। উনি তখন ব্যবসায়ীদের ডেকে বললেন, শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ, আপনারা, আমি যেহেতু সমাজতান্ত্রিক অর্থনীতিতে শেখ মুজিব বাংলাদেশে প্রাইভেট পাবলিক সেলিং মানি 2 কোটি টাকার উপর হতে পারবে না, এবং ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা, ব্যাংক, বিমা এগুলো বেসরকারি খাতে থাকার কোনো অধিকার ছিল না, কারণ শিল্প কারখানার কোনো অধিকার ছিল না। উনি তখন এই নিয়মটি ভঙ্গ করে বাংলাদেশের প্রথম মুক্ত বাজার এবং পুঁজিবাজার অর্থনীতিতে প্রবেশ করালেন বাংলাদেশে এবং এই গার্মেন্টস শিল্পের অনুমোদন দিলেন। সেদিন 550 গার্মেন্টস ইন্ডাস্ট্রির অনুমোদন দিলেন, ঋণ দিলেন, ব্যাংক বিমা করার অনুমোদন দিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখান থেকেই আপনারা সবাই যারা দেখেছেন প্রাথমিক পর্যায়ে গার্মেন্টস শিল্প, একই বিল্ডিংয়ে দোতলায় গার্মেন্টস শিল্প বা নিচতলায় গার্মেন্টস শিল্প, একই বিল্ডিংয়ে আবার ভাড়াটিয়াও থাকতেন, অন্য মানুষও বসবাস করতেন। এমনিভাবে এই দেশে গার্মেন্টস শিল্প এসেছে। এদেশের ব্যবসায়ীরা জানতো না কাকে বলে ব্যাক টু ব্যাক এলসি, কাকে বলে বন্ডেড ওয়্যার হাউস, কাকে বলে বিশেষ অর্থনৈতিক জোন। এটি সৃষ্টি করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে বাংলাদেশের এর পরবর্তী পর্যায়ে বেগম খালেদা জিয়া এটিকে অনেক দূর এগিয়ে নিয়েছেন। যেটি ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ছিল, উনি ব্যাকওয়ার্ড লিঙ্কেজের জন্য সেদিন 20,000 কোটি টাকা ঋণ দিয়েছিলেন। আপনার স্পিনিং মিল সহ, টেক্সটাইল মিল সহ অন্যান্য ইন্ডাস্ট্রি করার জন্য উনি সেদিন ঋণ দিয়েছিলেন। এইটার মধ্যে দাঁড়িয়ে প্রায় 1 কোটি মানুষের কর্মসংস্থান, প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে কয়েক কোটি মানুষের রুটি রুজির ব্যবস্থা এই দেশে হয়েছে। এখানে তারেক একটি হিসাব দিয়েছেন, ইতিমধ্যে প্রায় 20 লক্ষের অধিক আমাদের শ্রমিক গার্মেন্টস শিল্পে, টেক্সটাইল সেক্টরে, অন্যান্য সেক্টরে মিলে প্রায় 24 লক্ষ শ্রমিক বেকার হয়ে গেছে এই 12 মাসের মধ্যে। অতএব আমাদের অর্থনীতি কোথায় দাঁড়াচ্ছে?
মানুষের রুজি রুটি কোথায় যায় দাঁড়াচ্ছে। একটি নির্বাচিত সরকার ছাড়া কোনো দেশে কেউ বিনিয়োগ করে না, কোনো বিদেশি বিনিয়োগ আসছে না নির্বাচিত সরকার ছাড়া। আর আজকে দেশকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমি তাই আরেকটি কথা আমার মনে পড়ে গেল, 1977 সাল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ওআইসি সম্মেলনে গেলেন, সেখানে দাঁড়িয়ে উনি বীর দর্পে একটি কথা বললেন, আমি একটি গরিব দেশ থেকে এসেছি, আপনাদের পেট্রো ডলার আছে, আপনারা এখন পৃথিবীর অন্যতম ধনী দেশে প্রবেশ করেছেন, আপনাদের উন্নয়নের প্রয়োজন, আমার দেশে দক্ষ জনশক্তি আছে, আমার লোকবল আছে, আপনাদের শ্রমবাজারটি যদি আমার দেশের জন্য খুলে দেন তাহলে আমার দেশও উপকৃত। এবং বাংলাদেশের প্রথম ম্যান পাওয়ার মিনিস্ট্রি করেন এস এম আর সাহেব প্রথম এই দেশের ম্যান পাওয়ার মিনিস্টার হয়েছেন। তাই আজকে আমরা বলতে চাই, আজকে প্রায় 1.5 কোটি মানুষ মধ্যপ্রাচ্যে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, 1.75 লক্ষ কোটি টাকার যে বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আসে, রেমিটেন্স আসে, এর সৃষ্টি জন্মদাতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। যেমনিভাবে গার্মেন্ট শিল্প, এই যে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে।